खेलेगा फ्री फायर।
তো গাইস, আর একটা নতুন ভিডিও নিয়ে আমার চলে আসছি। আজকা 10 কিল করিয়া টার্গেট আছে আমার। আজকা কমপ্লিট করিয়া পারি নাকি আজ দেখি। ভাই, একটা তিনটা আগে কিল করে দিছি, কিন্তু ভিডিও দেখা পারিনি। এটা মারা দিন, এলে বাকিলা দেখো, আমাকে কেউ দোষারোপ করেন না। রমজান মাসটা উপলক্ষে মোক ক্ষমা করা দো। ইঠে কিন্তু এনিমিলা মোর পর খুব জ্বালাতন শুরু করছে। এটা মারিয়া পাইন, বাকিলাক মারিয়া পাচ্ছি নাকি দেখি। শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে একটু মজা পাবেন। আমার কিন্তু বট প্লেয়ার, আমার কিন্তু সহজে কিল করিয়া পারি না। 10টা কিল করছি না, আমার তো অনেক বিরাট। ওই জন্য ভিডিওটা দেখেন আমার তানে। আমাদের বট, তোমার তো সবাই প্রো প্লেয়ার, আমার বট। আমার খেলাটা দেখেন, এই বটটার একটু খেলাটা দেখেন। আমি এই বটটাকে একটু সাপোর্ট করা সবাই। গুলাল থেকে লিগিরার চেষ্টা করছি। এনিমিলা কোন পাশে আছে দেখি। এটি ল্যান্ডমাইনটা পাতা দিন, আর এটা মারা দিন। ও ভাই, মারেন না, মারেন না ভাই, জীবনটা খাইলিলে মোর। এ ভাই, মাকড়সার জং ধরা দিজি। এ ভাই, তুই গাড়ি লানে কেতে ঘুরে বেড়াচ্ছিস? ট্রাফিক পুলিশ কারে? একটু বাঁচাও, বাঁচাও, বাঁচাও। ট্রাফিক পুলিশ ওটা কি হবে? এটা ল্যান্ডমাইনটা ফাটা দিয়ে একটু লুটলি, মেডি টেডি লিবা হবে, সামনত যাবা হবে। এ ভাই, সামনে তো এনিমি বুঝি বর্ষা শুরু হয়ে যায়। এ ভাই, আগত যাই। ওলা উপর থেকে কি বলছে রে? Enemy, enemy. ভাই, মারো, এই মারিয়া ভাই, মারো, মারো। ও, মুই তো একাই বাঁচা আছি। এটা মারা দিবা হবে, মারা দিনি। আর পাঁচটা এনিমি আছে, কেঙ্কর মারি মেলা। আর একটা মারা দিবি। ভাই, ইলা মারিয়া আইলে তোমার লাইক সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, এটা আর এটা মারা দিছি, আর দুইটা আছে। আর বুইয়া হবে। আর এটা মারা দিন। নয়টা কিল কমপ্লিট। আর একটা মারিয়া পাচ্ছি নাকি দেখি। তারপর মাকড়সার জ্বালা শুরু করে দিন, তো জং ধরা দিন নিয়ে। যারা মাকড়সা আটকে যায়, আটকে যায়, রাশ মারিয়া হবে। দেখি মারিয়া পাচ্ছি নাকি, মারিয়া লাইক সাবস্ক্রাইব করে দেন সবাই। দেখি আর একটু আছে, লাইফ তো খালি যে আমার জীবনটা শেষ করে দিই এবার। এ ভাই মারিস না, এ ভাই মারিস না। লাইফ 17 চলা আসিল, একটু গাঁজা খাইলি, দরকার হইলে একটু নেশাও করিমু। তো ভাই এনিমিটা মারিয়া হবে। এটি গাছত কবার লি, আর একটা গাঁজা খাইলি, সমস্যা নাই, একটু এমো টেমো লেলি। এ রাশ মারছি কেন রে? এই খা। 10 কিল কমপ্লিট, বুইয়া কমপ্লিট, সব কমপ্লিট। এলা তোমার কমপ্লিট করা দো 100টা লাইক আর 20টা সাবস্ক্রাইব এই ভিডিওটা।